এখন পর্যন্ত অজির সাহেব যে ফিরে এলো না।
এই তো জাহাপনা, আমি ফিরে এসেছি জাহাপনা।
অজির সাহেব বলুন, অজির সাহেব বলুন, কি সংবাদ?
সংবাদ শুভ নয় জনাব।
সংবাদ শোভা অজির সাহেব, তাহলে কি হয়েছে বলুন, আমাকে খুলে বলুন অজির সাহেব।
জাহাপনা, আমির বাদশাহ যা বলেছে
এই বলেছে অজির সাহেব,
আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
আবার কি কথা বলেছে?
জাহাপনা, যারা নাকি বিনা যুদ্ধে আমাদেরকে সে কর দিবে না, আরো বলেছে প্রয়োজন হলে তারা যুদ্ধ করবে, তবুও কর দিবে না।
খামোশ!
জনাব,
আমির বাদশার সেনাপতি গোলাম খাঁ এত বড় স্পর্ধা আমার সাথে যুদ্ধ ঘোষণা করেছে।
জনাব,
ঠিক আছে উজির সাহেব, আপনি আর বিলম্ব না করে এক করে যুদ্ধের জন্য প্রস্তুত হন।
জনাব,
যেমন করে হোক ওদেরকে যুদ্ধ করে আমাদের 14 বছর খাজনা আদায় করতে হবে।
ঠিক আছে জনাব, আমি এখন যুদ্ধের ব্যবস্থা করব।
আজকে মনে হয় বেটকি দিল না তো, আজকে তো কোনো বেটকি মেটকি দিল না। মানিক ভাই, মানিক ভাই কি রাগ করছেন?
আমাকে ছেড়ে দাও, আমি চোর নই, আমাকে কেন ধরে এনেছো?
বাবা হাসেম,
আমি চোর নই।
বাবা,
তুমি কাকে নিয়ে এসেছো বাবা?
বাবা, আমি ওই কবরস্থানে ঘুরতে গিয়েছিলাম, সেখানে এই পাগল আর ওই পাগলিকে আমি দেখতে পেয়েছি। তারা আমাদের দেখে ছুটে ছুটে গিয়েছিল, কিন্তু আমরা ওদেরকে ধরে নিয়ে এসেছি আব্বা হুজুর।
ওরে বাবা হাসেম, ওদেরকে আমাদের আজ দরবারে রেখে দাও।
ঠিক আছে আব্বা হুজুর,
ওরা যখন এসেই পড়েছে কিছুতে যেন এখান থেকে কিছুতে যেতে না পারে।
ঠিক আছে আব্বা হুজুর, আমি তাই করছি আব্বা হুজুর।
অজির সাহেব,
জনাব,
আমরা আগামীকালই ওই মিশর রাজ্যে যুদ্ধ করতে যাব। আপনি ভালো ভালো সৈন্য যাচাই করে তাই চলে নিয়ে যাবেন ওই মিশরের গাড়িতে। মিশরের গাড়িতে যেয়ে আমির বাদশাকে যেমন করে হোক সিংহাসন যুদ্ধ করে আবার দরবারে নিয়ে আসবেন।
ঠিক আছে যাব না, তাই করতে হবে।
ঠিক আছে উজির সাহেব, চলে আসুন আমার সঙ্গে।
তাই চলুন জনাব, তাই চলুন।
আয়শা,
বলো স্বামী।
কাসেম মালাজি কাসেমকে নিয়ে চলে গেছে। আমার মনে হয় কাসেমের চোখ হয়তো ফিরে পেয়েছে। আয়শা।
হ্যাঁ স্বামী, তুমি ঠিকই বলেছ।
মালিক সর্দার বাড়িতে আছো?
কাশেম হয়তো।
মালিক সর্দার, মালিক সর্দার, মালিক সর্দার,
কে? একই জনাব, হঠাৎ আপনি আমার বাড়িতে?
বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি মালিক সর্দার।
জনাব, এমন কি বিপদে পড়েছেন যার জন্য মালিক সর্দারের বাড়িতে এসেছেন? আমি কি জানতে পারি জনাব, হঠাৎ করে এই মহাবীর মালিক সর্দারের বাড়িতে আপনার কি প্রয়োজন জনাব?
মালিক সর্দার, আমি যে বাদশাহ কাদের আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, তাই এই যুদ্ধে তোমাকে সাহায্য করতে হবে।
জনাব, না জনাব, সেদিন আমার কাসেমের চোখ হারিয়ে ফেলেছি, সেদিন তো আপনার দরবারে সেই আলীগড় যুদ্ধের লাঠি আমি রেখে এসেছি।
মালিক সর্দার,
বাকি জীবনে এই মহাবীর মালিক সর্দার আর কোনদিন লাঠি ধরবে না, কোনদিন লাঠি।
মালিক সর্দার,
জনাব, আমি আর তো লাঠি ধরবো না জনাব।
মালিক সর্দার, আমার জন্য নয়, এই দেশের জন্য নয়, তুমি কি চাও এই মাতৃভূমি? মালিক সর্দার,
জনাব,
মালিক সর্দার, তুমি কি চাও আমার দেশের মা বোনের ইজ্জত এক ছিনিমিনি খেলুক? মালিক সর্দার, তুমি কি চাও বিদেশিরা আমার দেশের দেশটাকে নিচু
না জনাব,
তুমি কি চাও মালিক সর্দার এই মাতৃভূমিকে ছেড়ে শ্মশানে পরিণত হোক?
না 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 জনাব, ওই মাতৃভূমির কথা উচ্চারণ করলে এই মহাবীর মালিক সর্দারের ধমনীর রক্ত টকবক করে ফুটে ওঠে।
মালিক সর্দার,
মনে হচ্ছে যেন এই মহাবীর মালিক সর্দার পৃথিবীর সবকিছু। জনাব, মাতৃভূমির কথা উচ্চারণ করবেন না জনাব।
মালিক সর্দার,
যেই মাতৃভূমির কথা শুনলে এই মহাবীর মালিক সর্দারের বুকের মধ্যে তাও তাও করে আগুন চলে উঠে।
মালিক সর্দার,
আমি লাঠি হাতে নেব, আপনার হয়ে নয়, আমি শুধু রক্ষা করব আমার মাতৃভূমি। জনাব, আয়শা,
মালিক সর্দার,
বলো স্বামী।
আয়শা, জনাব এসেছে আমার বাড়িতে। যে লাঠি আমি ছেড়ে দিয়েছিলাম আয়শা,
হ্যাঁ স্বামী,
বড্ড বিপদে পড়ে আমার কাছে এসেছে। কিসের জন্য জানো?
বলো স্বামী, কিসের জন্য?
এসেছে সেই মাতৃভূমি রক্ষার জন্য। জনাব, আমি তো লাঠি ছেড়ে দিয়েছি।
মালিক সর্দার,
আয়শা,
বলো স্বামী।
আমার মাতৃভূমি রক্ষা করতে হবে আয়শা।
এই তো মালিক সর্দার, আমি তোমার হাতে লাঠি আবার আমি এনেছি।
স্বামী,
এই নাও মালিক সর্দার, তুমি এই নাও তোমার হাতে লাঠি। মালিক সর্দার,
হ্যাঁ স্বামী, মাতৃভূমি রক্ষা করার জন্য এই লাঠি হাত।
আয়েশা,
বলো স্বামী।
আমি তো লাঠি ছেড়ে দিয়েছিলাম।
মালিক সর্দার,
সেদিন আমি কাশেমিকে হারিয়ে ফেলেছি, সেদিন প্রতিজ্ঞা করেছিলাম বাকি জীবনে আমি আর লাঠি ধরব না। আজ বাদশাহ আমির আমার বাড়িতে এসেছে, সেই বলেছে মাতৃভূমি রক্ষা করার জন্য আমি আমার লাঠি হাতে ধরে নিলাম। আয়েশা, শুধু মাতৃভূমি রক্ষা করার জন্য তুমি আমাকে দোয়া করো আয়েশা, তুমি আমাকে।
মালিক সর্দার,
হ্যাঁ স্বামী, আমি তোমাকে দোয়া করি, এই মাতৃভূমি রক্ষা করার জন্য আমি তোমাকে দোয়া করি।
আল্লাহর কসম বাদশাহ আমির,
মালিক সর্দার,
তোমার জন্য আমি লাঠি ধরছি না মালিক সর্দার, আমি লাঠি ধরেছি তোমার মাতৃভূমি রক্ষা করার জন্য। আজ তোমার কাছে কসম খেয়ে বলেছি, এই লাঠি হাতে নিয়ে মিশরের মহাবীর মালিক সর্দার তোমার শুধু মাতৃভূমি রক্ষা করতে চলল। এই মুহূর্তে আমার সম্মুখে যা দাঁড়াবে মহাবীর মালিক সর্দারের হাতে সবাই পরাজিত হবে। এই প্রতিজ্ঞা করে আমি চললাম।
মালিক সর্দার, ওই আল্লাহ তোমার মঙ্গল করবে তোমার।